তুমি কি জানো, মুখের দুর্গন্ধ শুধু অস্বস্তিকরই নয়, এটা তোমার আত্মবিশ্বাসকেও কমিয়ে দেয়। জনসম্মুখে কথা বলার সময় মুখ থেকে দুর্গন্ধ বেরোলে তা তোমার ব্যক্তিত্বের ওপর সরাসরি প্রভাব ফেলে। চলো আজ জেনে নেই মুখের দুর্গন্ধ দূর করার সাতটি সহজ উপায়, যা তোমার জীবন বদলে দিতে পারে। এক, প্রতিদিন দাঁত ও মুখ পরিষ্কার রাখো। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার পচে গিয়ে দুর্গন্ধ তৈরি করে। তাই সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করো। প্রতিদিন ডেন্টাল ফ্লস ব্যবহার করো আর জিভ পরিষ্কার করতে ভুলো না। প্রতিবার খাবারের পর ভালোভাবে কুলকুচি করলে মুখের ব্যাকটেরিয়া দূর হয়। দুই, সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলো। কাঁচা পেঁয়াজ, রসুন বা শুটকি জাতীয় খাবার মুখে দুর্গন্ধের কারণ হতে পারে। অতিরিক্ত মশলাদার বা তেলযুক্ত খাবার হজমে বাধা দেয় আর সেখান থেকেও আসে দুর্গন্ধ। সতেজ এবং সহজপাচ্য খাবার খাও এবং সবসময় পরিমিত খাবার গ্রহণ করো। তিন, পর্যাপ্ত পানি পান করো। পানি শূন্যতা হলে লালা শুকিয়ে মুখে দুর্গন্ধ তৈরি হয়। তাই প্রতিদিন আট থেকে বারো গ্লাস পানি পান করো। এতে শুধু মুখই সতেজ থাকবে না, বরং পুরো শরীরের পরিপাকতন্ত্রও ভালো থাকবে। চার, ধূমপান বর্জন করো। ধূমপান শুধু শরীর নয়, মুখের দুর্গন্ধেরও অন্যতম কারণ। সিগারেটের নিকোটিন মুখে স্থায়ী দুর্গন্ধ তৈরি করে এবং দাঁতের রঙও নষ্ট করে দেয়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, ধূমপান নয়, সুস্থ জীবন চাই। পাঁচ, এলাচ, লবঙ্গ ও দারুচিনি ব্যবহার করো। এই তিনটি ভেষজ উপাদান মুখের দুর্গন্ধ দূর করতে দারুণ কাজ করে। একটি এলাচ দানা বা লবঙ্গ মুখে রেখে চিবাও, মুহূর্তেই মুখে আসবে প্রাকৃতিক ফ্রেশনেস। দারুচিনি বা ক্লোভের সুগন্ধ ব্যাকটেরিয়া নাশ করে এবং মুখের স্বাদ সতেজ রাখে। ছয়, ভিটামিন সি যুক্ত খাবার খাও। ভিটামিন সি মুখের রোগ প্রতিরোধে সাহায্য করে এবং দুর্গন্ধ কমায়। পেয়ারা, কমলা, লেবু, আমলকি বা কাঁচা টমেটো খেতে পারো। এই সব খাবার শুধু মুখই নয়, ত্বক ও শরীরকেও রাখবে সতেজ। সাত, ডাক্তারের পরামর্শ নাও। যদি মুখের দুর্গন্ধ দীর্ঘদিন ধরে থাকে, তাহলে সেটা অন্য কোনো শারীরিক সমস্যার ইঙ্গিত হতে পারে। ডায়াবেটিস, সাইনাস বা টনসিলের সমস্যাতেও মুখে দুর্গন্ধ হতে পারে। তাই প্রয়োজনে অবশ্যই ডেন্টিস্ট বা চিকিৎসকের পরামর্শ নাও। শেষে বলি, তুমি যতই সুন্দর আর পরিপাটি হও না কেন, মুখের দুর্গন্ধ তোমার আত্মবিশ্বাস কেড়ে নিতে পারে। তাই আজ থেকেই এই সহজ সাতটি উপায় মেনে চলো আর নিজের হাসি ও কথাবার্তায় ফিরে পাও নতুন আত্মবিশ্বাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো swasthosathi bangla চ্যানেলটি, যাতে নতুন হেলথ টিপস পেতে পারো সবার আগে।